এখন শুধু বিজনেস রিলেটেড ওই একটা কথা বলেই আমরা শেষ করব আল্লাহ রব্বুল আলমী বিজনেসকে করেছেন হারান এবং সুদকে করেছেন হারান আমরা সবাই বাই বিলিভ আমরা বিশ্বাস করি যে আমাদের এই জীবন একটা ট্রান্সিশনাল পিরিয়ড আমরা এখানে বেশি চাইলেও থাকতে পারবো না এবং থাকা উচিত না আমরা এখানে এখানে থাকবো এটা একটা পচা ওরা জায়গা এখানে দুর্গন্ধ আছে ময়লা আছে হার্ডেল আছে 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 চ্যালেঞ্জ দুঃখ অনেক কিছু আছে এখানে কিন্তু এমন একটা জায়গা আল্লাহ পয়দা করে রেখেছেন যেখানে কিছুই থাকবে না সেই কমফোর্টেবল জায়গায় ইমাজিং জায়গায় আমরা যেতে চাই সেখানেই যাওয়ার জন্য আমাদের প্রস্তুতি প্রয়োজন বাংলাদেশের বিজনেস সিসমোসপি একটা আনফর্চুনেটলি নাই আমি বলতেছি আপনাদের সাথে আমি একমত হয়ে এবং এইটার মূল কারণ হলো করাপ্ট মাইন্ড আর মূল করাপ্ট মাইন্ড হলো যে যত বড় পলিটিশিয়ান আমরা তার মাইন্ডটা তত বেশি করাপ্ট মাথা ঠিক হলে সারা বডি কাজ করবে মাথা ঠিক না থাকলে বডিও কোনো কাজ করবে না এমনকি মাথা খারাপ দেখতে খুবই নাদুশ নদুষ উনার দ্বারাও কোনো কাজ হবে না অতএব মাথাকে আগে ঠিক করতে হবে এই মাথাটা হচ্ছে সমাজের পলিটিশিয়ান যারা তারা যদি পলিটিক্যাল অর্গান ঠিক হয়ে যায় তাহলে এটা সমাজ ঠিক হয়েছে অনেকে বলে এটা কিভাবে সম্ভব মানুষের রক্তে মাংসে রোগে সব জায়গায় এখন করাপশন ঢুকে গেছে এটা কিভাবে সম্ভব হবে আমি বললে যে এটা কয়েক পসিবল মোকাবিজয়ের আগ পর্যন্ত লোকেরা যায় তাই করেছে বিজয় হলো সাথে সাথে সব ওভার নাইট বদলে গেল কাউকে গিয়ে ধরে ধরে পিটাইতে হয় নাই রিমান্ডে নিতে হয় নাই জেলে ঢুকাইতে হয় নাই ফায়ার ফায়ারিং স্কোয়াডে পাঠাইতে হয় নাই কোনো শাস্তির ভয় দেখে কেউ চেঞ্জ হয়নি বরঞ্চ তারা দেখেছে যে আমাদের মাথার উপরে যিনি আসেন হিজোকে তাকে যখন রাইট প্লেসে রাইট ম্যান পেয়েছে সবাই রাইট হয়ে গেছে আলহামদুলিল্লাহ আমি আবার বলবো যে ওই জায়গার জন্য দুয়া করেন এবং আপনাদেরও এফোর্ডটা আপনারা ওই জায়গা যেন ঠিক হয় এটার দ্বারা আমি মেন করছি না আমি কিংবা আমার দল আমি মিন মেন করছি যে রাইট ম্যান শুড বি মেনিং ইন রাইট প্লেস সমাজের সব জায়গায় এই রাইট ম্যানগুলাকে মেনিং করতে হবে এরা যদি প্রপারলি মেনিং হয় আলহামদুলিল্লাহ সব ঠিক হবে আমার কখনো কা আমার কাজ হয়তো এক মাসের জায়গায় তিন মাসের ধরে কিন্তু শেষ পর্যন্ত আলহামদুলিল্লাহ আমরা ফল পেয়েছি এবং এই ফলটা হইল সাস্টেইনেবল ফল এটা টেম্পোরারি না ওমেন্স মেডিকেল কলেজের ব্যাপারে অনেকে আমাকে মৌলবাদী মুসলমান মনে করতে পারে আমি কোনো মৌলবাদী মুসলমান না এবং মৌলবাদ কোনো খারাপ জিনিসও না মূল না থাকলে গাছের অস্তিত্ব লাগবে কিন্তু যে মৌলবাদ মৌলবাদ এই স্টিগমাটা দেওয়া হয় আমি ওই আমাকে সাংবাদিকরা প্রশ্ন করেছিল যে আপনারা কেমন বাংলাদেশ বলবেন আমি বলছি আমরা ইউনাইটেড বাংলাদেশ করব উপদেশ্য শপথের দিন সাংবাদিকরা আমার অনুভূতি জানতে চেয়েছে যে আজকে জাতিকে আপনি কি মেসেজ দেবেন আমি বলছি যে আমরা সামাজিক সুবেচার চাই ওই মেসেজটা শুধু দিতে চাই যদি সোশ্যাল জাস্টিস সব ক্ষেত্রে প্রতিষ্ঠিত হয়ে যায় তাইলে কিন্তু করাপশন করা সহজ হবে না তখন যারা করাপশন করতে চাইবে তাদেরকে একশো বার চিন্তা করছে তো এই জায়গাটা ঠিক হলে সব ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ আমি আপনাদেরকে বলবো যে অভিমান করে বাংলাদেশকে ত্যাগ করবেন না মা কখনো অভিমান করে তার সন্তানকে তাড়াইয়ে দিতে পারে না আমি এটা বিশ্বাস করি আপনাদের অন্তরে বাংলাদেশের জন্য গভীর ভালোবাসা আছে বরঞ্চ আমাদের যা আছে তার চেয়ে বেশি আছে বলবেন যে এটা তো আমাদেরকে একটু একটু আপনার দিলেন না আমি তেল তো এটা আমরা দেখতে দেখতে চোখ চোখের সামনে যা দেখছি আমরা অভ্যস্ত হয়ে গেছি কিন্তু আপনারা একটু দূরে থাকার কারণে বাংলাদেশে যখন একটা গাছ থেকে পাতা ঝরে তখন আপনারা চিন্তা করেন যে এর পিছনে কোনো রহস্য আসে কিনা কোনো বিপদ সংকট আসে কিনা এবং হয়ে গেছে তো ক্ষতিতে এইগুলা এই জন্যে আমাদের যে কি বলে একটা কনসার্নের জায়গা তো অনেক বেশি আপনাদের কনসার্ন আমি বিশেষভাবে ধন্যবাদ দিই আমি বারবার ফেসি জমা ফেসি সরকার এটা বলাও পছন্দ করি না কারণ ওরাও তো আমাদের পরিবারের সদস্য রাজনৈতিক পরিবারের সদস্য ভুল মানুষ করতে পারে করাপশনও মানুষ করতে পারে ভুল যে করবে সে সরি বলবে করাপশন যে করবে তার শাস্তি হবে ন্যায় বিচারের মাধ্যমে সেই শাস্তি নিশ্চিত হবে কোনো অবিচার করে নয় কারো উপর জুলুম করে নয় কিন্তু বারবার তাকে গালি দিতে হবে এটা আমি খুব ভালো মনে করি না এই জন্য আমি রাজনীতি করেছেন তারা রাইট করুন রং করুন তারা তো করে গেছে এখন আমরা কি করবো তাদের নিয়ে শুধু পড়ে থাকলে আমাদের লাভ কি হবে তারা যা করেছেন তার সাক্ষী চাকরি হয়ে গেছে জাতি বিচার করবে কি করবে না করবে কারণ আমরা কি করব জাতিকে সেইটা তো আমাদের বলা উচিত আমরা ওই জায়গাটা এক কমিটমেন্ট দিচ্ছি আমরা বলতে আমি জামাত ইসলামের পক্ষ থেকে বলছি না আমরা একটা পলিটিক্যাল ইনস্টিটিউশনের পক্ষ থেকে বলছি যে এমন একটা বাংলাদেশ চাই যে বাংলাদেশে ডিসপেরিটি থাকবে না এটা রেস রিলিজন কাস্ট পার্টি কোনো বিবেচনায় কোনো ডিসপেরিটি থাকা উচিত নয় একজন সিটিজেন বাংলাদেশে জন্ম নেওয়ার পরে সে কোন দলের আর কোন ধর্মের এটা বড় বিষয় না সে বাংলাদেশি সিটিজেন এটা তার বড় পরিচয় সুতরাং আমার যে রাইট আছে তারও সেই রাইট আছে আমরা বারবার একটা কথা বলে আসছি যদি মুসলমানদের মসজিদ পাহারা দেওয়ার দরকার না হয় তাহলে হিন্দুদের মন্দির পাহারা দেওয়ার দরকার হবে কেন নিশ্চয়ই এমন কিছু কাজ আমরা করেছি যার কারণে ওইটা পাহারা দেওয়া লাগে ওই কারণটা দূর করতে হবে যাতে কারোই কোনো ধর্মীয় প্রতিষ্ঠান পাহারা দেওয়ার দরকার না হয় সবাই স্বস্তিতে তার ধর্মের কাজ সে করতে পারে